নমস্কার বন্ধুরা, dalia daily vlog স্বাগত জানাই। আজকে চলে এসেছি নিরামিষ একটা রেসিপি নিয়ে, হয়তো অনেকেই বুঝতে পারছো, আর যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে আজকের এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু ও হেলদি একটা রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি ডুমুর, আর ডুমুরগুলো আমি বাজারে কিনে এনেছি। যদিও এই ডুমুরগুলো এখনও গাছে গ্রামের দিকে পাওয়া যায়, তো আমি এগুলো বাজার থেকে এনেছি। তোমরা গ্রামে যারা থাকো তারা তো অবশ্যই জানবে। আর ডুমুর কিভাবে কাটতে হয় সেটাও অনেকেই জানো, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডুমুরের মাঝখানের বীজগুলো একটু বার করে নেব, আর যে কচি ডুমুরগুলো আছে সেগুলো বার করার দরকার নেই। এইভাবে আমি সমস্ত ডুমুরগুলোকে কেটে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো প্রথম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো আজকের রেসিপি। তো দেখো আমার ডুমুরগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আর অনেকগুলোই ডুমুর আমি নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি এগুলোকে ধুয়ে নেব, আর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। তো খুব ভালো করে ডুমুরগুলো আমি ধুয়ে নেব যতক্ষণ না ডুমুরের কষগুলো উঠে যাচ্ছে। আর এখানে আমি একটা কুকার বসিয়ে দিয়েছি, যেখানে একটা হুইসেল ওটার আগেই আমি বন্ধ করে দেব, নাহলে খুব বেশি গলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কুকারে না দিয়েও অল্প একটু সেদ্ধ করেও নিতে পারো। আর এখানে দেখো একদম গলেও যায়নি, অথচ শক্ত আছে। এইভাবে আমি ডুমুরটাকে সেদ্ধ করে নিয়েছি। আর আমি সর্ষের তেলে রান্না করব, তাই আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর এই রান্নাটা সরিষার তেলেই বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করো সরিষার তেলেই রান্না করতে। আর যেহেতু আমি নিরামিষ বানাবো, তাই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর অল্প একটু পাঁচফোড়ন। খুবই সহজ বন্ধুরা, যে কেউ এটা রান্না করতে পারবে। আর এখানে দিয়ে দিলাম আলু। আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে।
তো হালকা করে আমি তেলের সাথে একটু ভেজে নেব। আর এই পর্যায়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই রান্নাটা খেতে ভীষণই ভালো হয়। আর এখানে দেখো নিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ করে জিরে, ধনে, হলুদ আর অল্প একটু কালারের জন্য আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কা, কারণ এই রান্নাটায় বেশি ঝাল তো হবেই না। আর কালারের জন্য শুধু আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। এতে আমি গুঁড়ো লঙ্কা বা কাঁচা লঙ্কা কোনোটাই দেব না, যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু হিং দিয়ে দিলাম, এতে রান্নার টেস্টটা আরও ভালো হবে। দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম লবণ। আর এখানে দেখো ওই মশলার পেস্টটা দিয়ে দেব, কারণ আমার অনেকটাই হয়ে গেছে, তাই যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম। খুব বেশি মশলা আমি দেব না, হালকা মশলায় আমি রান্না করব, আর বাকি মশলাটা আমি অন্য কাজে পরে ব্যবহার করে নেব। তোমরাও চেষ্টা করবে যে অল্প মশলায় এই রেসিপিটা রান্না করতে, ভীষণ ভালো লাগে। আবার অনেকে সবজি দিয়ে এটা ঝোলও বানায়, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। dumurer upokarita হয়তো অনেকেই জানো, বা গুগলে সার্চ করেও দেখতে পারো যে dumurer upokarita কতটা। সব সময় হয়তো পাওয়া যায় না, কিন্তু বাজারে খোঁজ করলে অবশ্যই পাওয়া যাবে। আর আমিও বাজার থেকেই এনেছি এটা। তো আমি অল্প পরিমাণ ডুমুর দিয়েছি আর অল্প রেখে দিয়েছি, তো দেখলাম না পুরোটাই দিয়ে দিই। তো আমি পুরো রেসিপিটাই জন্য আমি ডুমুরটা দিয়ে দিলাম, কারণ ডুমুরটা অল্প হয়ে যাচ্ছিল, তাই আমি ভেবেছিলাম অন্য রেসিপি করব। তো যাই হোক, আমি পুরো ডুমুরটা এর মধ্যে দিয়েছি আর খুব ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে। তবে এই রান্নাটা খুব একটা ঝাল হবে না, হালকা মিষ্টি এরকমই হবে। আর তোমরা মিষ্টি অপছন্দ করলে না দিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি, কারণ নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে ভালো লাগে। তোমরা পছন্দ না করলে স্কিপ করতে পারো, তবে দিলে খেতে ভালো লাগবে।
দেখো কালারটা কত সুন্দর এসেছে, নিরামিষ রান্না বোঝাই যাবে না। আর যারা খেয়েছো বা রান্না করেছো তাদেরকে তো বলতে হবে না, আর যারা এখনও পর্যন্ত এইভাবে রান্না করনি একবার খেয়ে দেখো, কথা দিলাম কমেন্ট করে জানাতে হবে যে কতটা ভালো লেগেছে। গরম ভাতে ভীষণ ভালো লাগে, রুটি দিয়েও খেতে দারুণ লাগে। একবার অন্তত যারা খাওনি তারা দেখতে পারো। আর দেখো কত সুন্দরভাবে কালার এসেছে। আর লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা পড়লে তো আর কথাই নেই, তো অল্প একটু ঘি দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলা, যেটা আমি বাড়িতেই ভেজে রাখি। আর একদম পরিবেশনের জন্য এটা রেডি। কিছুক্ষণ আমি ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর এটা আমি পরিবেশন করব। বন্ধুরা, এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর আমাকে জানিও রেসিপিটা কেমন হয়েছে। বারবার বলছি, যারা এখনও পর্যন্ত এই ধরনের রেসিপি ডুমুরের খাওনি একবার অন্তত খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। রুটি অথবা ভাতের সাথে দারুণ লাগে। তো ব্যাস একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য।
मानत नाहि रे।